হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর ফার্স্টে বলছি যে আমি ত্রিপুরায় জন্মগ্রহণ করেছি, তাই আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। আর এটা হচ্ছে আমার বাড়ির কারেন্ট সিচুয়েশান। কি আর করা যেতে পারে, সবার কিছু না কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এই ফ্লাড সিচুয়েশানে প্রতিটা সামাজিক সংস্থা, ধর্মীয় প্রতিষ্ঠান, ছাত্র, শিক্ষক, ব্যাংক কর্মী ও সাধারণ মানুষরা যেভাবে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, সেটা দেখে সত্যি অনেক কিছু শেখার আছে আমি মনে করি। এই বন্যায় মানুষ মানুষের পাশে দাঁড়ানোর যে চিত্র আমরা পরিলক্ষিত করেছি, তা সত্যি এক নতুন ত্রিপুরা গঠনের শুভ লক্ষণ হিসেবে অনুমান করা যাচ্ছে। এইটা দেখে বোঝা যাচ্ছে যে ত্রিপুরার মানুষ একাই তাদের খারাপ পরিস্থিতি সামলানোর জন্য যথেষ্ট সক্ষম। মানুষের এই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা না বের হলে বুঝতেই পারতাম না। তাই সকলকে দেখে আমরা বের হয়ে গেলাম যে তাদের জন্য কিছু করা যেতেই পারে। যেহেতু আমাদের লোক সংখ্যা কম ছিল, তাই সবার সামর্থ্য মতো কিছু দিয়ে ক্ষতিগ্রস্তদের জন্য তাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস কিনে নিলাম। তারপর সবাই মিলে চলে গেলাম ওই সব জায়গায়, যে জায়গায় মানুষরা অনেক খারাপ অবস্থায় ঘর বাড়ি সব নিয়ে চলে গেছে। এই পরিস্থিতি দেখে মনে হয়েছে যে আমাদের ক্ষয়ক্ষতি হলেও কিছু তো আছে থাকার মতো, চলার মতো। অনেকের তো ওইটুকুও নেই। বন্যার জলের স্রোতে মানুষের আর্তনাদ একসাথে মিশে গেছে। ওই রকম বন্যা পরিস্থিতির খবর শুনে স্বাভাবিকভাবে একটা মানুষ ভালো থাকতে পারে না। কিন্তু ভাবা যায় যাদের ঘর বাড়ি বন্যায় সম্পূর্ণ ডুবে গিয়েছে, সেসব বাড়িঘর হারা মানুষদের কী অবস্থা। আসুন সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। ভালো থাকুক সকল ত্রিপুরাবাসী, আমি এটাই প্রার্থনা করছি।